আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যারা আমার নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন মনে আছে নিশ্চয়ই, এই রোগীকে নিয়ে আমরা পূর্বে ভিডিও করেছিলাম, পূর্বে দেখিয়েছিলাম ওনার চিকিৎসার পূর্বের অবস্থাটি, তিনি কেমন ছিলেন। আজকে প্রায় ১.৫ বছর হয়ে যাওয়ার পরও তিনি কেমন আছেন সে ফলো আপটি তিনি মেনটেন করছেন। তিনি আসছেন আমার চেম্বারে এবং আপনাদেরকে দেখাচ্ছি তিনি কেমন আছেন। তিনি যখন আমার চেম্বারে এসেছিলেন ওনার সমস্ত মাথায় একটি চুলও ছিল না, ওনার দাড়ি ছিল না, গোঁফ ছিল না, ওনার ভ্রু ছিল না এবং শরীরে পশম পর্যন্ত ছিল না। সেই অবস্থা থেকে তিনি আমার চেম্বারে এসেছেন। আলহামদুলিল্লাহ আজকে প্রায় ১.৫ বছর পর তিনি কেমন আছেন সেটি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখে বোঝার কোনো উপায় নেই যে ওনার ভ্রু ছিল না, দাড়ি ছিল না, গোঁফ ছিল না এবং ওনার চুল ছিল না। আলহামদুলিল্লাহ একেবারেই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন ওনার সমস্ত মাথায় একেবারে টাক যে ছিল সেটি বোঝার কোনো ধরনের উপায় নেই, কারণ ওনার মাথার কোথাও কিন্তু কোনো ধরনের টাক নেই। একেবারেই সমান তালে চুল গজানো, একেবারেই সমান তালে, এবং যা দেখে আসলে সত্যি আমারও খুব ভালো লাগছে। এবং দাড়ি দেখতে পাচ্ছেন, ভ্রু দেখতে পাচ্ছেন, গোঁফ দেখতে পাচ্ছেন। এবং ওনাকে নিয়ে পূর্বে আমরা ভিডিও করেছি, দেখিয়েছি, তখন কিছুই ছিল না। এবং শরীরে পশম দেখতে পাচ্ছেন এখন একদম স্পষ্ট, এবং বুকেও পশম গজিয়েছে যা পূর্বে ছিল না। এবং শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে কোনো কষ্ট নিয়ে এসেছেন চেম্বারে?
না, আজকে বুক ভরা মানে ভালোবাসা নিয়ে আসছি।
বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছেন, খুশিতে এসেছেন।
হুম।
যখন এসেছিলেন কি অবস্থা ছিল মনে আছে নিশ্চয়ই?
অবশ্যই, মানে আমার সারা শরীরে সহ মাথায় একটা চুলও ছিল না।
মাথায় দাড়ি, ভ্রু, টোটালি কোনো ধরনের চুল ছিল না, অর্থাৎ এলোপেসিয়া টোটালিস ছিল।
হ্যাঁ, না।
সেই অবস্থা থেকে আজকে তিনি একেবারে সম্পূর্ণ ভালো। এবং হচ্ছে আজকে এই যে এখন তো কোনো ওষুধ টষুধ প্রয়োজন হচ্ছে না,
না, আজকে নিয়ে প্রায় ৬ মাস যাবৎ কোনো ওষুধ খাচ্ছি না।
কোনো ওষুধ ছাড়াই ভালো আছেন। এবং এই যে ডক্টর পেশেন্ট রিলেশনশিপ, তিনি মূলত ভালোবেসে আসেন এবং এসেই বলেন যে ভিডিও করার জন্য, কারণ ওনার মতো যে রোগীগুলো রয়েছে যারা হতাশার মধ্যে ভুগছে তারা যাতে ওনাকে দেখে উৎসাহিত হয়। প্রিয় দর্শক, ওনার পূর্বের ভিডিওটি দেখতে এই ভিডিওর ডেসক্রিপশনে ওনার পূর্বের ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, তা দেখলেই আপনারা বুঝতে পারবেন তিনি যখন এসেছিলেন কী অবস্থা ছিল, একেবারেই টাক ছিল। সেই অবস্থা থেকে তিনি এখন বোঝাই যাচ্ছে না ওনার মাথায় দাড়ি বা ভ্রুতে কোনো ধরনের টাক আছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। তিনি আজকে প্রায় ১.৫ বছর পর তিনি আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শক, দুটো মাত্র সিরিয়াল নাম্বার 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে আমার কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।